দেখেন আমাদের ভাগ্য কত ভালো, বিদেশ থেকে আইসই গাছের কলা পাইলাম। কি উপলক্ষে মিশারি সালামি পাইতেছে দাদুর কাছ থেকে? হ্যাঁ, আট হাজার নাকি দশ হাজার না বারো হাজার বলেন কত হতে পারে এই চারটা ইলিশের দাম? ও বাবা গো, পরীক্ষা কেমন হয়েছে? মিশারি ডান্স করছে, তার মানে কি? মানে চৈতি দেখেন কি পরিমাণ লম্বা, খালার থেকে লম্বা কিন্তু খালার মেয়ে। তো সময় এখন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিট।
আজকে আমার পরীক্ষা, সবাই আমার জন্য দোয়া করবেন।
শুনছেন কি বলছে? আজকে হচ্ছে মিশারির পরীক্ষা। সে সৌদি আরব থেকে আসার পর কয়েকদিন ক্লাস করেছে আর আজকে থেকে তার পরীক্ষা শুরু হয়েছে। সবাই মিশারির জন্য দোয়া করবেন, সে যেন শুদ্ধভাবে সবগুলার আনসার দিতে পারে। ওকে, যাও তুমি ভালো করে পরীক্ষা দিও। মিশারির ভাগ্যটাই এবার বৃষ্টিময়, মানে যেদিন স্কুলে যায় ওই দিনই বৃষ্টি। আজকে পরীক্ষা, আজকেও বৃষ্টি।
বিসমিল্লাহ।
দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
বিসমিল্লাহ করছো?
মিশারির দাদু এখনো ঘুমায়।
নিচে নিচে, হ্যাঁ।
হুম, ইহ দেখেন কত বড় আম, দেখছেন আমটা গাছ থেকে ঠেস করে পড়ছে, কিন্তু এই যে কটাই খাইছে মনে হয়, বাদুরে খাইছে। গাছের মধ্যে এখন আম আছে, কিন্তু পাড়ার মানুষ নাই, বৃষ্টি দেখা গাছেও উঠতে পারে না। হুম, হৃদয়ে উঠে দেখুন গাছ। তো সকাল সকাল কি রান্না করছে একটু দেখেন। কুরমা বসিয়েছি, গরুর মাংসের কুরমা মাত্র বসিয়েছি, আর অনেক উপাদান দেওয়ার বাকি রয়েছে। চুলার জ্বালা কমাই দিই। হ্যাঁ, আবারও দেখেন বৃষ্টি শুরু হয়েছে। মানে এই মৌসুমে এত বৃষ্টি হচ্ছে এবং এত গরম পড়েছে, গরমের কারণেই হয়তো বা এত বৃষ্টি। তো মিশারি স্কুলে গেছে, আর বৃষ্টি তো অবশ্যই ধরছে রাস্তার মধ্যে, তারপর বাবা ছেলেকে অ্যাটাক করেছে বৃষ্টি। আর এদিক দিয়ে খালা আমাদের কিছু দেখাবে, চৈতির ড্রেস দেখাবে।
এটা
আচ্ছা, গোলাপি রঙের
গোলাপি না মিষ্টি কালার। এটা সৈতির জামা।
Three piece. চৈতির খালার মেয়ে চৈতির জামা কাপড় দেখাচ্ছে, মানে বিয়ে খাবি উপলক্ষে জামা বানিয়েছিল।
এটা অন্য, এটা জামা না, এটা অন্য, এটা ওড়না।
এই জামাটা তো সুন্দর লাগতেছে। এইটা হইছে মিষ্টি কালার,
এটা হচ্ছে ওড়না, এটা হালকা গোলাপি।
ওইটা গোলাপি, এইটা মিষ্টি কালার। এই ওড়নাটা তো আপনাকে অনেক সুন্দর লাগতেছে, সুন্দর হয়েছে ওড়নাটা।
এটা তো আর আমার জন্য না, এটা হচ্ছে জামা,
ওয়াও, এই জামাটা তো আরো সুন্দর। মানে চৈতি দেখেন কি পরিমাণ লম্বা, খালার থেকে লম্বা কিন্তু খালার মেয়ে।
আর এটা হচ্ছে সালোয়ার।
হুম, এই জামাটা সুন্দর হয়েছে, মিষ্টি কালারটা।
সেলোয়ারের ভিতরে কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এদিক দিয়ে নিচ দিয়ে আবার কাজ করা, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
প্রাইস কত কইরা আমার দর্শকদের বইলা দেন, কত কইরা কিনছেন?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা কইরা জামা কিনছে।
এটা ষোলো, এটা মাত্র সাতশো পঞ্চাশ।
একটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ আর একটা হচ্ছে সাতশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে আমার কম দামের।
মজুরি ছাড়া আর কি।
হ্যাঁ,
তার খালার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এটা খালার নিজের সবুজ রঙের একটা জামা, সুতি কাপড়।
এটা আমার, এটা আমার, এটা কম দামের।
হুম,
ওনারা সুন্দর আছে।
সব জামারই ওড়না ভাল লাগে দেখতে।
হ্যাঁ, দেখছো ওনারা কি সুন্দর,
হুম,
সুন্দর না?
সুন্দর। আপনার বেশি সুন্দর লাগছে ওই যে মিষ্টি কালার জামাটাতে।
না, ওইটা তো আর আমার না, আমরা মুরব্বী মানুষের ঘর ওইটা, ওইটা নিছি তো মেয়ের জন্য।
মেয়েরে বললো সুন্দর লাগবো।
ওইটা ষোলোশো পঞ্চাশ নিছে, মজুরি নিছে তিনশো।
তিনশো টাকা মজুরি, অনেক দেশে গিয়ে দেখেন পাঁচশো টাকাও মজুরি আছে, এক হাজার টাকাও আছে।
দেশে ইয়াল্লা, এখানে ছয়শো টাকা চাইছে।
আচ্ছা আচ্ছা,
আমি এটা বানাইছি মাত্র একশো টাকা দিয়ে।
আমরা জামা বানাই সাড়ে চারশো করে নেই জর্জেট জামা বানাইলে টেইলারের দোকানে।
কোথায়?
এই যে সুতি জামা নেয় আড়াইশো টাকা করে, আবার বাড়িতে বানাইলে দেড়শো টাকা।
না, এটা একশো টাকা করে বানাইছি। আমি আমার বাড়িতে বানাইছি তিনশো টাকা মজুরি নিছে বাজারে টেইলার্সের দোকানে।
জামা নষ্ট হয়ে গেল ওড়নাটা রেখে দিয়েন।
না, এটা জামা বানাইতে মা বাবা
যে কালাই কি কইতে যায়, জামা নষ্ট হয়ে গেল ওড়না, তাহলে আবার জামা বানাই দিব না। ওড়নাটা সুন্দরই হয়েছে।
ঠিক আছে। আরেকটা
এভাবে দেখাইলে একরকম দেখা যায়, আবার পরলে আরেক রকম দেখা যায়। কিন্তু জামা কাপড় দেখলাম, ভালোই লাগে জামা কাপড় দেখতে। আর বৃষ্টি তো অনবরত পড়তেই আছে। তো এই যে কাঁঠালটা এত সুন্দর গ্রান বের হয়েছে, আমি এদিক দিয়ে যাই আর গ্রান পাই, যাই আর গ্রান পাই, কখন খাবো কখন খাবো ইচ্ছা করতেছে। তো খাবো, রান্না বান্না শেষ হোক, রিল্যাক্সে বসে তারপর কাঁঠাল খাবো। তো দেখেন সকাল সকাল কি কি রান্না করেছি। প্রথমেই রান্না করেছি পোলাও, তারপর এদিকটায় কি রান্না করেছি চলুন দেখি। এই যে দেখুন গরুর মাংসের কুরমার কালারটা কেমন হয়েছে বলেন। খালা টেস্ট করেন। ও সাথে কিন্তু সালাদও রয়েছে, শসা, গাজর, লেবু আর ধনেপাতা। তো খালার কিন্তু পছন্দের খাবার হচ্ছে এই কুরমা পোলাও। খালা কালকেই বলতেছিল যে কুরমা পোলাও ইচ্ছা করতেছে খাওয়ার জন্য, তো আজকে আমি সকাল সকাল আর দেরি করি নাই, বলে যে আগে রান্না করে নি তারপর হচ্ছে কথা।
ভালো
ও সুস্থ মুখ আপনার, ভালো হইলো ভালো, ভালো না হইলো ভালো।
না, ভালো হয়েছে।
ভালো,
লবণ মরিচ ঠিক আছে সব?
সব সব ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের গ্রাম এলাকায় একটা নিয়ম হচ্ছে, মাছ কিংবা শুটকি জাতীয় কিছু বাজার থেকে আনলে আগে আগুন দেখাতে হয়।
দিলে আমার উপকার হয়, রুগীটা বিছনায় পইরা রইছে। আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে তুমি রাত্রে এই টাইমে ফোন দিছো, ওই টাইমে ফোন দিও, কালকে রক্ত পাইবা।
আরে এবি পজিটিভ, এবি পজিটিভ রক্ত ইয়ে র আঙ্গ ইসুবের আছে, হরজতের আছে।
সাড়ে তিন হাজার।
কি A B positive, A B negative.
হুম, মাছ ধরবো না আমি, মাছ ইয়া করলাম, এটি রুই মাছ।
ও কাতলা মাছ,
ও কাতলা মাছ, কাতলা,
এগুলো বাজার থেকে একদম কাটিয়ে এনেছে, তরতাজা
ওই যে মাথা মোটা কাতলা।
মাছ, নিঃশ্বাস ফেলতেছে।
ওনে যে ঢাকা কোন মেডিকেলের কথা জানি রে, এনে কইলো ওই জায়গা খোলা আছে।
এটি বলেন তো কোন নদীর মাছ হইতে পারে? পদ্মা না মেঘনা না যমুনা?
আমি এগুলো জানি না, আমার এই আইডিয়া নেই,
আচ্ছা, মানুষ বলে মাছের চোখ দেখা বুঝতে পারে।
তুমি দেখে বুঝো।
লাল চোখ হলে বলে কোন নদীর, কালো চোখ হলে বলে কোন নদীর। আসলে মাছগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। রূপালী ইলিশ, পদ্মা নদীর রূপালী ইলিশ, এবং এক একটা ইলিশের ওজন হচ্ছে দেড় কেজি করে, এবং মূল্য হচ্ছে কত কত হতে পারে বলেন? আট হাজার নাকি দশ হাজার না বারো হাজার, বলেন কত হতে পারে এই চারটা ইলিশের দাম? এবং এখন কিন্তু ইলিশ মাছ সহজে পাওয়া যায় না, বাজারে গেলে দেখা যাচ্ছে দুই একজন জেলের কাছে পাওয়া যায় ইলিশ মাছ। তো মিশারির আব্বু এই মাত্র বাজার থেকে এগুলো এনে দিয়ে আর এক মিনিটও দেরি করে নাই, সরাসরি চলে গেছে মিশারির স্কুলে, তার পরীক্ষা শেষ, নিয়ে আসতে হবে। আরও দেখা যাচ্ছে বেশ কিছু বাজার এনেছে, বেগুন দেখা যাচ্ছে, শসা, পেঁয়াজ।
শসা,
ওই পাশটা কি কাঁকরোল? বেগুনের সাথে কি কাঁকরোল আনছে?
হুম,
হ্যাঁ, এই হচ্ছে বাজার, বৃষ্টির মধ্যে ভিজে গেছে মাছের বাজার করতে। আমি বলছি কাতল মাছ নিয়ে আসতে, উনি আবার সাথে ইলিশ মাছও নিয়ে আসছে। তো ইলিশ মাছ যেহেতু চারটা, তিনটা আস্ত রেখে দিব, আরেকটা এখন কাটবো। যাই হোক, বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে, এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করে বাজার করা হয়েছে, এবং বাজার থেকে মাছ আনার পর সেগুলো পরিষ্কারও করা হয়েছে, আর এখন কাটাও হচ্ছে। খালার পছন্দের মাছ কোনটা? ইলিশ জাতীয় মাছ সবারই পছন্দ। এমন কোনো লোক আছে যে খায় না মাছ? একটা মাছ হচ্ছে দেড় কেজি ওজন, আর দেড় কেজি একটা মাছ থেকে কয়টা পিস হয় দেখেন, হিসাবে একটা পিসের দাম দুইশো তিনশো টাকা করে পড়ে।
এক একটা ইলিশের দাম হচ্ছে একুশশো টাকা, তো সেই হিসাবে এক একটা পিসের দাম কত দেখেন। দেখেন মাঝখান থেকে কেটে নেওয়া হয়েছে, তারপর পিস কয়টা। এই হচ্ছে অবস্থা। জিনিসপত্রের এত দাম, মানুষ কিভাবে খাবে, কিভাবে চলবে। আর বৃষ্টি যে কবে থামবে, বৃষ্টির জন্য না ঘর থেকে বেরোইতে পারি না কোথাও যাইতে পারি। গ্রামের মানুষ এখন পুরো টাউন হয়ে গেছে, ঘরের ভিতর বসে বসে সব করতে হয় বৃষ্টি বইলা। আর কাতল মাছ যেহেতু বাজার থেকেই কাটিয়ে এনেছে, এগুলো আর কিছু করি নাই, শুধু পরিষ্কার করা হয়েছে, এখন প্যাকেট করা হবে। খালার মাছ কাটা কিন্তু অনেক সুন্দর হয়। খালার শরীরটা এখন কেমন? আগের মতো, শরীরে কোনো সুস্থতা নাই। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা আসলে অসুস্থ হইলে বোঝা যায়। আমরা যখন সুস্থ থাকি তখন কিন্তু শুকরিয়া আদায় করি না, যখন অসুস্থ হয়ে পড়ি তখনই আল্লাহকে ডাকি, আল্লাহ আমার অসুখ ভালো করে দাও, আবার কেমন করে দাও, তেমন করে দাও। কিন্তু সুস্থ থাকলে আমরা আর আল্লাহকে ডাকিও না, মনেও থাকে না। মরণের পরবর্তী জীবনটা যদি মানুষের মাথায় থাকে তাহলে দুনিয়াতে কোনো অন্যায় কাজ হবে না। তো যাই হোক, আমাদের মাছ কাটা শেষ, এখন এগুলো গুছানো হবে। তো দেখতেই পেয়েছেন কি কি বাজার করা হয়েছে এবং কিভাবে কি করলাম। তো মোটরসাইকেলের শব্দ শোনা যাচ্ছে, মিশারি কি চলে আসছে নাকি? খালা, এ খালা, আস্তে বাবা পড়ে যাবে, আস্তে আস্তে। ও বাবা গো, পরীক্ষা কেমন হয়েছে? মিশারি ডান্স করছে, তার মানে কি, তার মানে কি? ওই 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 গুড, ভেরি গুড নাকি শুধু গুড?
আর আমি রিডিং টেস্টের মধ্যে এক্সিলেন্ট।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আল্লাহ গো ভিজে দেখেন কি হয়েছে। এটা কালি পড়ছে ঘুরতে কেন, কাদা? এ বাবা শোনো, কি আসছে এক্সামের মধ্যে?
ইজিগুলো যেগুলো আমি বেশি করে পড়ছি, একদম মুখস্থ আমার।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু মিশারির ইংলিশ পরীক্ষা ছিল, ফার্স্টে ইংলিশ পরীক্ষা। ভালো হয়েছে তো না? একশো থেকে কত পাওয়ার সম্ভাবনা আছে?
একশোই।
একশো থেকে একশো, মাশাল্লাহ মাশাল্লাহ। যাও কাপড় চাপড় খুলে নাও। এই যে তোমার ব্যাগ আজকে একদম হালকা কেন? ও আজকে তো শুধু হার্ড বুট নিয়েছো আর একটা খাতা।
আমার তো মনে নাই কোনটা কোন সময় খাইবে।
হুম,
দিয়ে খুশি
এডি ক্যালসিয়াম,
এক মাসের ওষুধ।
এডি ক্যালসিয়াম, হুম ক্যালসিয়াম ট্যাবলেট দুইটা করে সব।
এর সাথে দেখেন আমার জন্য একটা কাঁচাম নিয়ে আসছে, মানে কষে বড়া।
এটা দো দো দো
এটা মানে সবার লাস্টে লাগে আর কি ওদের গাছের, আমার ননদদের গাছের আম একদম লাস্টে লাগে, ওইটা নিয়ে আসছে কাঁচা আম লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য।
আড়াই বইরে গেছে সব। দো
আর বাইরে দেখুন এখনো পর্যন্ত বৃষ্টির সময় হচ্ছে বিকেল পাঁচটা, সারা দিন ঝুপঝুপ করে বৃষ্টি পড়েছে। এখন মিশারির দাদু আসছে ওর ফুপ্পির বাসা থেকে বৃষ্টিতে ভিজে। তো দেখতেই পেয়েছেন আমার শাশুড়ি মা আমার জন্য ঔষধ এনেছেন, এগুলো হচ্ছে গর্ভকালীন ঔষধ। তো আমার ননদের বাড়িতে বেড়াতে গেছে, তাদের বাড়ির পাশে রয়েছে ক্লিনিক, ওই ক্লিনিক থেকে আমার ননদকে নিয়ে তারপরে এই ঔষধ এনেছেন। তো এখানে তিন ধরনের ঔষধ দিয়েছে, ভিটামিন, ক্যালসিয়াম এবং আয়রনের ট্যাবলেট। তো এই ট্যাবলেটের পরিমাণ বেশি, কারণ এটা নাকি দুই বেলা খেতে হবে, এটা এক বেলা করে, এটাও এক বেলা করে, মানে এক মাসের ঔষধ দিয়েছে।
না,
কি উপলক্ষে মিশারি সালামি পাইতেছে দাদুর কাছ থেকে? হ্যাঁ, পরীক্ষার জন্য।
পরীক্ষা লেগে দিছে।
সকালে নাতি গেছে পরীক্ষা দিতে, দাদি সজাগ ছিল না, দেখতে পারে নাই, অসুস্থ ছিল, শুয়েছিল। তো এখন নাতিকে পাইয়া এসে সালামি দিত, ও পরীক্ষা দিছে বেস্ট অফ লাক বলার জন্য। পরীক্ষা ভালো দিছে কিনা জিজ্ঞেস করতেছে। কালকেই বলে রাখছে রাতে দাদুরে, দাদু তুমি দোয়া করে আমি পরীক্ষা দিতে যাব, তুমি তো ঘুমাই থাকবে, আমি সকাল সকাল চলে যাব। না, আবার তিন দিন পরে। তো মা বলতেছে কাট করতে হইবে বলে ক্লিনিকের মধ্যে, আবার আইডি কার্ড লাগবো কাট করতে, ইনজেকশন দিব বলে, টিকা টিকা যেটা বলে টিকা দিবে, ওইটার জন্য আবার কাট করতে হবে। তো একদিন যাইতে হইব আবার কাট করার জন্য। তো একটা কলার ছড়া নাকি পাকছে, এটা এখন কাটতে যেতেছে। এ
হ্যাঁ,
দেখেন কত বড়,
মাশাআল্লাহ, বড়ই তো কলা, পুষ্ট কলা, একদম টাড়ি টাড়ি কলা, দেখো না।
মিশারি থেকে বড় কলার ছড়া। হ্যাঁ,
এটা আমার এক বছর ছোট, এক বছর ছোট।
না
এ মাশাল্লাহ, মিশারির গাছের কলা মিশারি এসে খাইতে পারে, দেখছেন নি ভাগ্যবান মিশারি।
যাও গা, যাও গা, মশাই মোবাইলটা দাও। সুন্দর না?
পাকছে ওদিকে রে কলা মিশারি, ওরে সুন্দর হয়ে পাকছে তো দুইটা কলা। তো এখন সময় হচ্ছে বিকেল পৌনে ছয়টা, আমরা বাইরে হাঁটাহাঁটি করছি আর গাছ গড়ান দেখতেছি কোন গাছে ফল পাকছে। কি কলা এগুলা?
ইয়ে বানাতেছে গা, ইয়ে থাকলে বাড়াতে
সালাদ।
সরাতে থাও।
তাহলে এটা দড়িটা লটকায় রাখবো, সালের মধ্যে ফাইকা দেবো, লাইন দূরে খেয়ে নেবো।
না, এমনি।
আল্লাহ।
তারিখে আবার পরীক্ষা আমার।
এই যে দেখেন আমাদের ভাগ্য কত ভালো, বিদেশ থেকে আইসই গাছের কলা পাইলাম।
মামার আজকে আমার একটা পরীক্ষা শুরু।
হঠাৎ করে দেখলাম যে গাছের মধ্যে কলা পাকতাছে। এই যে দেখেন দুইটা কলা অলরেডি কিন্তু পাকা শুরু করছে। আর এগুলো হচ্ছে করবি কলা, করবি কলা, সরবি কলা, তারপর সাগর কলা, এগুলা কিন্তু খুব মজা না? সবচেয়ে মজার কলা কোনটা? হ্যাঁ মা, করবি কলা মায় বলতাছে সবচেয়ে বেশি স্বাদ।
করবি করাও।
তো বৃষ্টির মধ্যে গিয়া কলার ছড়া কাটলাম। তো বরাবরের মতো আম আমার খুবই পছন্দের। যাই হোক, প্রথমে আমি টেস্ট করি। বিসমিল্লাহ। অনেক মিষ্টি, তো সবাই মিলে খাবো। একটু টেস্ট করো না বাবা, মিশারি আবার পাকা আম খুব একটা পছন্দ করে না। লেখাপড়া পরে করো, একটু খেয়ে নাও। স্কুলে যায়, খুবই বিজি এখন, ডায়েরিতে পড়া দিয়ে দেয়, এগুলা বাসায় এসে সব কমপ্লিট করে, আবার হোমওয়ার্কও করতে হয়। এ বাবা একটু খেয়ে নাও না মিশারি। এই আমের নাম হচ্ছে রূপালি আম। কেমন স্বাদ?
খাবার সময় কথা বলবো।
ওরে অনেক মজা, বুঝতে পারছি। যাই হোক, এখন মজা করে সবাই মিলে আম খাবো।